আসসালামু আলাইকুম, আমি মাজেদুল ইসলাম। আমি দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম। তো সৌদি আরবে আসার পরে আমি একটা টাইগার মুরগি ফার্ম দিছি। প্রথমে আমি মাংস বানাই বিক্রি করতাম, তো এখন আমি প্রেন্স করছি। তো কারো যদি বাচ্চা লাগে টাইগার মুরগির, তা আমার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। এই প্রতিবেদন স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, তো এই নাম্বারে যোগাযোগ করলে বাচ্চা নিতে পারবেন। তো টাইগার মুরগি খুব একটা লাভজনক ব্যবসা। এটা 45-46 দিনে মোরগ গলান দেখা গেছে 1200 গ্রাম 1300 গ্রাম আইসা পরে। কারো যদি লাগে তো বাচ্চা, তো এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে বাচ্চা নিতে পারবেন আমার কাছ থেকে।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ও কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আপনারা লক্ষ্য করলে দেখবেন যে আমি একটি টাইগার মুরগির শেডে দাঁড়িয়ে রয়েছি। এই টাইগার মুরগির শেডটির অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার মল্লিকবাড়ি গ্রামে। এই গ্রামেরই একজন তরুণ উদ্যোক্তা মাজেদুল ভাই দেশের বাইরে পাড়ি জমিয়েছিলেন। তো দেশের বাইরে থেকে 7 বছর তিনি দেশের বাইরে ছিলেন। তো দেশের বাইরে থেকে এসে এই টাইগার মুরগির খামারটি গড়ে তুলেছেন। তো আমরা যতটুকু তার সাথে কথা বলে জানতে পেরেছি যে তিনি প্রথম এখানে মাংসের জন্য টাইগার মুরগি লালন পালন করেছেন। তো দুইবার টাইগার মুরগি মাংসের জন্য লালন পালন করার পরে তার এখানে যে টাইগার মুরগির বাচ্চাগুলাই বাচ্চা দরকার পড়ে, সে কারণে তিনি চিন্তা ভাবনা করেছেন যে আসলে আমার তো প্রতি 2 মাস পর পর বা 1.5 মাস পর পর বাচ্চার দরকার পড়ে, তাহলে সেই বাচ্চাগুলো আমার অন্য কাছ থেকে অন্য কারো কাছ থেকে ক্রয় করতে হয়। সেই চিন্তা ভাবনা থেকে তিনি তার এখানে প্যারেন্টস করেছেন। তো প্যারেন্টস করার পরে সেখান থেকে ডিম ফুটিয়ে নিজে বাচ্চা তৈরি করতেছেন এবং বাচ্চা তৈরি করে তিনি বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষের কাছে বিক্রি করে আসতেছেন। তো আজকে আমি এই তরুণ উদ্যোক্তা মাজেদুল ভাইয়ের গল্পটাই আপনাদেরকে জানাবো, তিনি কিভাবে এই খামারটা শুরু করলেন, তিনি এই খামার করে কতটা লাভবান রয়েছেন এবং আপনারা যদি কেউ বাচ্চা এবং ডিম সংগ্রহ করে খামার করতে চান তাহলে মাজেদুল ভাই এগুলো কিভাবে বিক্রি করে থাকে সেই সম্পর্কে আমি একটি পূর্ণাঙ্গ ধারণা দিব আপনাদেরকে। তাহলে চলেন আমরা মাজেদুল ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই খামারের গল্প এবং তার জীবনের গল্পগুলো শুনি। আর গল্প জানতে, গল্পগুলো জানাতে এবং গল্পগুলো শুনতে আপনাদের সাথে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন আমরা মাজেদুল ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে তার এই মুরগির খামার সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ মাজেদুল ইসলাম।
আচ্ছা, মাজেদুল ভাই কি করেন
আমি প্রবাসী ছিলাম, বাস মানে দেশে আসছি, একবার এই দেশে এসে পড়ছি। আসার পরে একটা টাইগার মুরগি ফার্ম দিলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো এটা। তাই এখন টাইগার মুরগি পালন করতেছি।
আপনি? আচ্ছা আচ্ছা, আপনি দেশের বাইরে ছিলেন, দেশের বাইরে থেকে এসে টাইগার মুরগি করতেছেন। আচ্ছা, দেশের বাইরে কতদিন ছিলেন,
দেশের বাইরে ছিলাম 7.5 বছর ছিলাম দেশের বাইরে, সৌদি আরব ছিলাম।
কোন দেশে ছিলেন? সুবিধা ভালো নয় এখানে?
আলহামদুলিল্লাহ ভালো, বাস বিদেশ তো সারা জীবন থাকা যায় না, একদিন দেশও আসতে হয়। যেহেতু দেশে এসে পড়ছি অনেকবারে, দেশে এসে যেহেতু বেকার হন, এই একটা টাইগার মুরগির ফার্ম করলাম, এটা মোটামুটি ভালোই, সেই জন্য হ্যাঁ একবারে চলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে চলে আসছেন। আচ্ছা, কতগুলো মুরগি দিয়ে শুরু করছিলেন খামারটা?
মুরগি দিয়ে শুরু করছি। আমি 1000 করে মুরগি পালি, মাংস বানায় বিক্রি করি। তার পাশাপাশি দেখছি বাদে আমি কিছু প্যারেন্টস করছি, 200-র মতন মুরগি প্যারেন্টস করছিলাম, 200 মতন প্যারেন্টস করছিলাম। বাস এখন আমার এই প্যারেন্টসের মুরগি এটি আছে, আর যেটি বেশি আছে ওটা মাংস বানায় বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি সবসময় মাংস বানায় বিক্রি করি, আবার পাশাপাশি মানে আমার এই প্যারেন্টসটা আসি না।
প্রথম আপনি মাংসের জন্য এখানে লালন পালন করতেন, পরে করে বিক্রি করেন, পরে এখন প্যারেন্টস বানালেন।
হুম হুম
আসলে মাংসের জন্য করতেছিলেন, তো আসলে প্যারেন্টস বানানোর উদ্দেশ্যটা কি?
হ্যাঁ,
প্যারেন্টস কেন, আবার প্যারেন্টস আসলেন কেন?
প্যারেন্টস আনছি। প্যারেন্টস মোটামুটি এরা আমার অনেক দূরেতে ডিম কিনে বাচ্চা কিনে আনতো, কিনে আনতে তো এখন তো আর বাচ্চা কিনে আনা লাগে না, এখন আমি নিজে বিক্রি করতে পারি, আবার নিজেও পালতে পারি মিলাই ছেলে, তো এই জন্য আরো কিনা।
হুম, না না, ও আচ্ছা আচ্ছা
আর বাচ্চা এমনি বিক্রি করলে তো দেখা গেছে ভালো লাভ হয় একটা ব্যবসা।
আচ্ছা আচ্ছা, মানে ব্যবসা বাচ্চা বিক্রি করলে ভালো লাভ হয়, সে কারণে আপনি এখন প্যারেন্টসে নিয়ে আসছেন।
হ্যাঁ,
যে মুরগিটি দেখতেছি এগুলোর বয়স কিরকম আছে?
এই বয়স 8 মাসে পড়ছে, 8 মাসে পড়ছে। এখন
8 মাসে। ডিম কত দিনে পাইছিলেন?
ডিম পাইছি 4 মাস 2 দিনের পরে ডিম পাইছি।
ও, 4 মাস 2 দিন পর থেকে ডিম পাইছেন, তাহলে ডিমও তো অনেক দ্রুত সময়ে পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দ্রুত সময় আসছে।
আচ্ছা আচ্ছা, এক একটা মুরগি এবং মুরগের ওজন আছে কিরকম এখন?
একটা মুরগি আমার ওজন আছে 2.5 কেজি হবে এই মুরগি লাইন, আর মোরগ 4 কেজি রূপে হবে, 4 কেজি আছে এরকম।
4 কেজির উপরে আছে না?
হুম।
আচ্ছা, তো মাজেদুল ভাই, আসলে আপনার তো বাংলাদেশে তো আরো অনেক কিছুই ছিল, অনেক মুরগি ছিল, না করে আপনি টাইগারটা কেন করলেন? টাইগারটার মানে সুবিধাগুলো কি পাচ্ছেন?
তো এটা দেখছি মোটামুটি এটা ভালো একটা লাভজনক আমি দেখছি, মানে যেহেতু এটা এই মাংস বানায় বিক্রি করলে মোটামুটি ভালো একটা রেট পাওয়া যায়, ব্রয়লার চেয়ে ভালো একটা রেট পাওয়া যায়, তো এই জন্য এটা করা।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা,
আবার দ্রুত ব্যাগে এটা মাংসর জন্য করলে দ্রুত ব্যাগে মানে এটা বড় হয় তাড়াতাড়ি, ওজন হয়।
আচ্ছা, মাংসের জন্য করলে এটা দ্রুত বড় হয় এবং এটা থেকে আপনি দ্রুতই ফিডব্যাক পান, সে কারণে টাইগারটা দিয়ে শুরু করছেন।
হ্যাঁ হ্যাঁ হুম
আচ্ছা আচ্ছা, তো এখানে কত পিস আছে বলছিলেন? 200 পিসের মতো নাকি?
হ্যাঁ, এন 200 পিসের মতন প্রায়।
প্রায় 200 পিসের মতো আছে। তো মাজেদুল ভাই, যদি একটু বলতেন আসলে টাইগার মুরগির যত্নটা কিভাবে নিচ্ছেন?
যত্ন বাস 3 বেলা খাবার দেই, আর 3 বেলা পানি দেই। আর এমনি যদি ঠান্ডা ঠান্ডা লাগে, বাস একটু ঠান্ডা সমস্যা হয় হঠাৎ হঠাৎ, সবসময় না, হঠাৎ হঠাৎ না, বাস এক সময় দেখাতে, তাই ঠান্ডার ওষুধ খাওয়াইলে চলে ভালো।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো এই মুরগিগুলোকে ছোট থেকে একবারে লালন পালন করেই এত বড় করেছেন, তো এই পর্যন্ত কিভাবে এটার মানে ভ্যাকসিন গুলা দিলেন বা চিকিৎসাগুলো কি করছিলেন?
হ্যাঁ, ভ্যাকসিন দিছি, মারেক্স দিছি, তারপরে ও রানীক্ষেত গাম্বুতে তো দিতেই হয়। আর আর কলার ফক্স দিছি, ফাউল ফক্স দিছি, আবার কিল ভ্যাকসিন দিছি। এই ভ্যাকসিনগুলো করা।
আচ্ছা আচ্ছা, যদি কোনো কেউ খামার করতে চায় তাহলে কিভাবে করলে ভালো হবে?
জি, খামার করতেছে আমার হিসাবে যারা খামার করবো নতুন, ওগর মাংস বানায় বিক্রি করলে দু একবার ভালো হোক, কারণ যেহেতু মাংস বানায় বিক্রি করলে তারা এটা বোঝা পড়া হইব যে কেমনে কি করলে এই অসুখ বিসুখ হইলে তারা এটা প্রশিক্ষণ দিতে পারবো। হ্যাঁ, দু একবার বিক্রি করলে দেখা গেছে বুঝলো, তারপরে যদি দেখা গেছে ব্যালেন্স করে ভালো হবে বেশি, কারণ আমার বুদ্ধি যেটা আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা, এটা ডিম এবং মাংসের দুটোটার জন্য তো লালন পালন করা যায়।
হ্যাঁ, ধরুন
ডিম কিরকম পারে এগুলা? পার্সেন্টেজ কিরকম ডিমের?
পার্সেন্টেজ আমার মানে এই মুরগিতে আমি দেখা গেছে 90 পিস, 95, আবার 85 এরকম ডিম পাই।
আচ্ছা আচ্ছা, মানে 200 থেকে কি 85 80 এরকম পান?
এন মোরগ আছে, আবার তো সব তো মুরগি না, আর মোরগ আছে, মোরগ আছে দেখা গেছে 20-25টা মোরগ আছে।
আচ্ছা, 20-25টা মোরগ আছে, তার মানে যদি 20-25টা মোরগ যদি আমরা বাদ দিই, তার মানে আপনার এখানে প্রায় 170টার মতো মুরগি আছে, 70 বা 75 এরকম।
হ্যাঁ হ্যাঁ, এরকম। হ্যাঁ
আচ্ছা, এইটা থেকে আপনি 90টা 100টা এরকম ডিম পান বা 80টা।
হ্যাঁ, এরকমই। হ্যাঁ,
প্রতিদিন এক সমান পান না নাকি?
না প্রতিদিন সমান পাওয়া যায় না, এক সময় গ্যাপ দেয়, এক সময় বেশি আসে।
ডিমের বাজার দর কিরকম এখন?
ডিম তো এগুলা মানে আমি বিক্রি করছিলাম কয়েকবার ডিম, এই 25 টাকা পিস বিক্রি করছিলাম,
আচ্ছা, এইভাবে তাকান।
25 টাকা পিস বিক্রি করছিলাম। বাস পরে আর বেশি বিক্রি করি না, আমি এবার মেশিনে ফুটাই।
আচ্ছা
আবার বেশি কিছু সময় বাইরে যায় ডিম তখন বিক্রি করি, কারণ মেশিনে আমার কিছু ক্যাশ পাচ্ছে কম, এজন্য বাইরে গেলে আবার বিক্রি করে দিই ডিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখন ইনকিউবেটর ক্রয় করছেন?
হ্যাঁ,
আচ্ছা, কত ডিমের ইনকিউবেটর ক্রয় করছেন?
1000 ডিম,
1000 ডিম। আচ্ছা আচ্ছা, 1000 ডিমের ইনকিউবেটর ক্রয় করতে আপনার কেমন টাকা খরচ হয়েছে?
1000 ইনকিউবেটর মানে নর্মালি কিনছি 20,000 টাকাতে কিনছি,
20,000 টাকা। এই পর্যন্ত আপনার এই খামারের ঘর এবং ইনকিউবেটর সবকিছু মিলে কেমন টাকা ইনভেস্ট করছেন এখানে?
প্রায় 2.5-3 লাখ টাকা এরকম হবে।
2.5-3 লাখ টাকা ইনকাম করছেন।
হ্যাঁ,
তো প্রতি মাসে কেমন টাকা আপনার আয় হচ্ছে এখন?
এখন মোটামুটি ভালোই আসতেছে। আমি এত বেশি একটা হিসাব করি না, কিন্তু মোটামুটি ভালোই দেখতেছি।
আনুমানিক কিরকম, মানে আপনি দেশের বাইরে যেরকম ছিলে যাচ্ছে একটু ভালো নাকি সমান সমানই?
আমি এটা করছি তো বেশি দেখা গেছে ছোট করে করছি, যদি বড় করে কোনো যায় কিন্তু দেশের বাইরে আমি মোটামুটি ভালো টাকা কামাইতাম, এটা বলতাম না।
আচ্ছা
তা এটা তো করছি কারণ ছোট করে, যদি বড় করে যায় তাহলে মোটামুটি বিদেশের মানে টাকা কামান যাবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনি কি প্রতি মাসে এমন 20-30 হাজারও কি পাচ্ছেন না এখান থেকে?
বাচ্চা বিক্রি করলে ইদানিং মানে আশা করি এর বেশি আসবো, বেশি আসবো,
আর বেশি আসবে না? আচ্ছা, তো 2.5 থেকে 3 লাখ টাকা ইনভেস্ট করে যদি কেউ এরকম সুন্দর একটি খামার করতে পারে এবং বাচ্চা এবং ডিম যদি সঠিকভাবে মানে বিক্রি করতে পারে, তাহলে তার প্রতি মাসে 20-30 হাজার টাকা ইনকাম করা সম্ভব, আরো বেশি আসবে।
আর বেশি আসবার কথা, আমার তো বেশি আসার কথা আমার।
আচ্ছা, তার মানে তাহলে যদি কেউ বিদেশ না গিয়েও যদি পরিশ্রমটা দেশে করে, বিদেশ যে পরিশ্রমটা করে এই পরিশ্রমটা যদি দেশে করে, তাহলে দেশে একটা ভালো টাকা সে পাবে।
হুম,
ও আচ্ছা আচ্ছা, তো এখন আপনার
দেশে তো সবাই মানে এই ইনভেস্ট করবাছে না, টাকা খাড়াই পারছে না, কিন্তু সবাই খালি বিদেশি যাই পারছে। অনেকে আছে মানে বেশি মানুষই বিদেশ যাবে চায়, কারণ দেশে ইনকাম করবো যে এরকম পজিশন নেয় না, উদ্যোগ করে না, মানে ইনভেস্ট করে না।
বিদেশ আসলে আমি যদি চিন্তা করি আসলে বিদেশ যাবে না কেন? আপনারা কিছুদিন আগে আমরা দেখলাম যে অনেক খামার বন্ধ হয়ে যাচ্ছে, কারণ খাবারের দাম দিন দিন খালি বৃদ্ধি পাচ্ছে।
আর খাবারের দামটা অনেক বেশি।
এরপরে মুরগির দাম বাজারে গেলে কম টাকা বিক্রি করতে হচ্ছে, সে কারণে খামারের আমরা শুনতেছি অনেক লস খাচ্ছে, সে কারণে অনেকে খামার বন্ধ করে দিয়েছে। তো সে কারণে তো অনেকে খামার বন্ধ করে দিয়ে বিদেশ চলে যেতে চাচ্ছে। তো বাংলাদেশে আসলে খামারিদেরকে সেরকমভাবে আসলে মূল্যায়ন করা হচ্ছে না, যারা যেভাবে মূল্যায়ন করা উচিত। তো আপনি আসলে কিরকম আছেন এই মুরগির খামারটা করে?
আমরা যে বললেন খাদ্যর কথাটা বলছেন, যে খাদ্যর কথাটা কি, এটা মানে ওরা মানে আমার মনটা করে একটা সিন্ডিকেট করে ওরা, আমরা অতিরিক্ত বেশি, মানে এটা যে সরকারে যদি ভালো কিছু পজিশন নেয় তাহলে মনে হয় আমার মনটা কই খাদ্যের ফি এটা ফি, তাহলে এই মুরগি শিল্পরা যেটা পোলট্রি শিল্প এটা মনে হয় থাকবো যদি সরকার এটা উদ্যোক্তা করে এই খাদ্যর দামের জন্য, এটা তারা সিন্ডিকেট করে খাদ্যের দোকানটা যারা কোম্পানি ওরা মনে মনটা করে সিন্ডিকেট করে এটা, না তা না হলে মানে এক বস্তা ভুট্টার দাম তো শুনছি বলে 1500-1600 টাকা, খাদ্যর দামটা তার চেয়ে দ্বিগুণ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা
তারা এটা কিভাবে কি করে ওরাই জানে। তা এটা সরকারের দেখা উচিত, আমার যেরকম বেন্টে
আচ্ছা আচ্ছা। তার মানে খাদ্যের দামটা যদি আরেকটু কমিয়ে আনা যায় বা তাহলে খামারিরা খামার করতে উৎসাহিত হবে এবং খামারিরা মোটামুটি লাভবান থাকবে।
কম হয় তাহলে আরো বেশি ভালো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা যে খাবারটা দেখতেছি আপনি দিয়ে রাখছেন এখানে মুরগিকে খেতে, এইটা কি খাবার দিয়েছেন? এটা
এটা দিচ্ছি লেয়ার লেয়ার।
Layer layer one খাবারটা কিন্তু একদমই ফাঁকি একটা খাবার।
হ্যাঁ,
এটার মধ্যে সাদা সাদা এগুলো কি চিনেন? যে সাদা সাদা কি এগুলো দিয়ে রাখছে?
এটা পাথরের একটা পাথর হবে, পাথর।
আচ্ছা, এটা হচ্ছে গিয়ে লাইভ স্টোন, যারা পাথর। তো এই পাথর এখানে কিন্তু আমি যা দেখতেছি পাথরের পরিমাণ কিন্তু মোটামুটি বেশ ভালো, মানে 50 কেজি খাবারের মধ্যে মিনিমাম কত কেজি পাথর হতে পারে আপনি আশা মনে করেন?
এটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু এই
আচ্ছা, এই যে পাথরগুলো দিচ্ছে, পাথরের দামও কিন্তু আপনার কাছে নেওয়া হচ্ছে 56 টাকা কেজি নেওয়া হচ্ছে, কারণ এক কেজি খাবার কিনতে গিয়ে।
না পাথরটা যে দিচ্ছে এটা কিন্তু কোম্পানি দিচ্ছে, কোম্পানি বুঝিয়ে দিচ্ছে, কেন এই পাথর না খাইলে দেখা গেছে এমন আছে ডিম যে পারে এটার মানে পার্সেন্টেজ আসবো না, নাহলে কি ডিম আইবো না, এটা যে কোনো কারণে দিচ্ছে এটা, মানে যে আমরা কিছু বলার।
আচ্ছা, আপনি যেহেতু খাবার এত দাম নিচ্ছে, হ্যাঁ, একটা ভুট্টা ধরেন আমি 30 টাকা 38 টাকা কেজি বাজার থেকে তারা কিনছে, এখানে চাউলের কুড়া আছে, তুষ আছে, এরপরে লাইভ স্টোন আছে, সব মিলিয়ে 1 কেজি খাবারের দাম পড়তেছে আপনার মিনিমাম এখন 55 থেকে 56 টাকা।
হ্যাঁ হুম,
তো আপনার কাছ থেকে এই পাথরও কিন্তু সেই হিসেবেই তারা অনুমান করেই এই খাবারের দাম নিচ্ছে। তো আপনার সেই কারণে আপনাদের খামারিরা অনেকটা সময় আছে কি যে এই খাবারের আমি যা মানে দেখছি বা যা প্রতিবেদন করছি, যা খামার এখন কিছুটা বন্ধের সম্মুখীন হয়েছে, সবচেয়ে বেশি হয়েছে শুধু খাবারের দাম বৃদ্ধির কারণে। আর ও অনেক মানে এর মধ্যে 50% খামার যদি বন্ধ হয়, এর মধ্যে 45% হচ্ছে খাবারের কারণে, আর 5% হচ্ছে গিয়ে লোকের অভাবে, যে তার খামার পরিচালনা করতে লোক নেই সেই কারণে।
হ্যাঁ
কিন্তু খামারেরা কিন্তু চায় যে দেশে একটা কিছু যদি আমি করতে পারি তাহলে আমি দেশের বাইরে যাব না, এবং আমার যদি প্রতি মাসে খামার করে আমার ন্যূনতম শুধু সংসারটা চলে, তাহলে কিন্তু তারা খামার করতে উৎসাহী থাকে এবং খামার করে থাকে।
হ্যাঁ,
তো আপনি বললেন যে মাননীয় মানে যদি দেশের সরকার যদি খাবারের দিকে একটু নজর দেয় তাহলে আপনাদের পোলট্রি শিল্পটা টিকে থাকবে।
ঠিক থাকবে।
আচ্ছা, আর যদি এটা লাগামহীনভাবে খালি বাড়তেই থাকে তাহলে আপনাদের এই মুরগের দামও বাড়াতে হবে, ডিমের দামও বাড়াতে হবে, এবং জনগণের যে বেতন কর্মচারী, তাদের কর্মচারীর বেতনও বাড়াতে হবে।
হুম হুম
যদি আপনি মনে করেন 1 কেজি মুরগি 300 টাকা, একজন লোকের বেতন হচ্ছে দৈনিক 300 টাকা, তো সে 1 কেজি মুরগি যদি কিনতে যায় তাহলে তার বেতনের সারাটা দিতে হবে। তখন এখানে চাল, ডাল, নুন ওইগুলো কোথা থেকে কেউ করবে?
হুম।
সেই এক একটা মানে একটা জিনিস বৃদ্ধির কারণে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জিনিসই বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, তো মাজেদুল ভাই, আসলে আপনি যে এই খামারটা করছেন, আসলে আপনি যদি আমাদের একটু বলতেন, যে আমাদের দর্শকদের যদি বলতেন যে আসলে খামার তারা যদি করতে চায় তাহলে কোন কোন দিকটা বিবেচনা করে খামার করা উচিত তার?
খামার যদি কেউ করতে চায় তাহলে আমি বলবো করুক, কারণ দেশে অনেক লোক আছে বেকার, বেকার না থেকে একটা কাজে লাগলে ভালো, বেকার না থাকে।
জি,
তো এই টাইগার মুরগির মধ্যে মোটামুটি একটা লাভজনকই দেখি আমি, এটা লস নাই, এর মধ্যে লস নাই, তো এটা করলে মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা,
আর যদি প্রথম তো কেউ করার চা তে দু এক বেশ মানুষে মাংসের জন্য পালুক। হ্যাঁ, মাংসের জন্য পাইলা, হ্যাঁ ডিমে পরে আসে।
মাংসের জন্য প্রথম পালতে হবে, তারপরে ডিমে আসতে হবে। আচ্ছা, এখন আপনি প্রতি মাসে বাচ্চা কি রকম উৎপাদন করতেছেন?
বাচ্চা আমি দেখা গেছে 7 দিন পরে পরে মানে 500টা ডিম ঢোকাই মেশিনে।
7 দিন পর পর 500 ডিম ঢোকান।
হ্যাঁ, 7 দিন 6 দিন পরে পরে ঢুকাইতে পারি।
আচ্ছা, বাচ্চার রেট কি রকম আছে এখন একদিনের বাচ্চাটার?
বাচ্চা বাজার যে রেট আছে এই রেটে বিক্রি করি 40 45।
40-45।
এখন একটু কম, কিন্তু সামনে তো আরো বেশি দাম আছে।
ও আচ্ছা আচ্ছা, এখন শীতের কারণে একটু বাচ্চার দাম কম।
হ্যাঁ, এখন ঠান্ডা, হ্যাঁ একটু কম।
আচ্ছা, তো মাজেদুল ভাই, কেউ যদি আপনার এখান থেকে বাচ্চা নিতে চায় তাহলে কিভাবে সংগ্রহ করবে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
তা আমার স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই প্রতিবেদন স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, তো যদি কেউ কেউ ক্রয় করতে চায় তাই এই নাম্বারে যোগাযোগ করলেই কিনতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি মনে করেন যে আপনার খামারে আসতে পারলো না, তার অনেক বাসা দূরে, তো বাচ্চা চাইলো যে আপনি কি পাঠিয়ে দিতে পারেন?
হ্যাঁ, পাঠাই দিতে পারাম, এইখানেই বলে আমি পাঠাই দিতে পারবো, গাড়ি দিয়ে পাঠাই দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার এই খামারটা নিয়ে ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে আপনার?
বাস। খামার পরিকল্পনা আছে সামনে আরো বড় করার জন্য, যত বড় করতে পারাম, যত ইনভেস্ট করতে পারাম টাকা বেশি, তত বেশি এটা লাভ আসবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার চিন্তা ভাবনা আর অনেক বড় করবেন খামারটা।
হ্যাঁ, বড় করার আশা আছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মাজেদুল ভাই, আসলে আপনার খামারটা দেখলাম, খুবই ভালো লাগলো, অনেক সুন্দরভাবে আপনি খামার করেছেন। তো আপনার খামারে আমরা উত্তরোত্তর সফলতা কামনা করি। আজকের মতো বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।